বন্ধুরা, নিজেদের স্কিনকে যদি দিনে দিনে ফর্সা সুন্দর দাগবিহীন করতে চাও তবে তোমরা মুলতানি মাটির এই ফেস প্যাকটা আজ থেকেই মাখতে শুরু করো, কারণ এই ফেস প্যাক মেখে আমার স্কিন আগের থেকে অনেক বেশি পরিষ্কার, দাগমুক্ত আর ফর্সা হয়েছে। তোমাদের স্কিনে যদি মেচেতার মতো জেদি দাগ থাকে, ব্রণ বা ফ্রেকেলসের দাগ থাকে, তাহলে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে ক্রিম, সিরাম, ফেস ওয়াশ এগুলোর পিছনে টাকা না খরচ করে এই ফেস প্যাকটা বাড়িতে রেডি করে রেখে দাও এক সপ্তাহের মতো। এক সপ্তাহ তোমরা ডেলি এটা দিয়ে মুখ ধুতে থাকো, তাহলে দেখবে তোমাদের স্কিন কালো থেকে ফর্সা হতে শুরু করবে দিনে দিনে। এটা কিন্তু আস্তে আস্তে দেখবে তোমাদের স্কিন থেকে যত রকম সমস্যা আছে সেগুলো তো দূরে সরাবেই, তার সাথে আনইভেন স্কিন টোন থাকলে সেটাকে ইভেন করবে, ব্রণ বা গর্তের দাগ যেগুলো হয়ে থাকে ব্রণর গর্তর জন্য সেগুলো আস্তে আস্তে কমে যাবে। তো বন্ধুরা চলো দেখে নিই এই ফেস প্যাকটা আমি কিভাবে রেডি করেছি। তো এই ফেস প্যাকের মেন ইনগ্রিডিয়েন্ট এখানে হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি আমি এখানে এক চামচ পরিমাণ মতো নিয়েছি। এবার মুলতানি মাটির সাথে যে যে জিনিসগুলো দিলে আমাদের স্কিন আরও লাইটেন হবে সেগুলো বলি। প্রথমেই বলছি সাদা কোলগেট। সাদা কোলগেট এমন উপাদান থাকে যা আমাদের স্কিনের টোনকে আস্তে আস্তে লাইটেন করে। এখানে আমি একদম মটর দানার মতো একদম অল্প একটুখানি কোলগেট এখানে ইউজ করছি। এবার এখানে অনেকেই বলবেন হয়তো যে কোলগেট আমাদের স্কিনকে ড্যামেজ করে, কিন্তু কোলগেটকে বা কোলগেট টুথপেস্টকে যদি কিছুর সাথে মিশিয়ে সেটা স্কিনে অ্যাপ্লাই করা যায় তাহলে সেরকম কিছুই ক্ষতি হয় না। এবার এর মধ্যে আমি দিচ্ছি স্কিনকে লাইটেন ব্রাইটেন করার জন্য, দাগ ছোপকে হালকা করার জন্য জল ঝরানো টক দই। আর এখানে দিচ্ছি মেচেতার মতো কালো দাগকে, ট্যানকে রিমুভ করতে লেবুর রস। লেবুর রস এখানে আমি সাত থেকে আট ফোঁটা মতো দিয়েছি। এবার লেবুর রসে কারোর যদি অসুবিধা থাকে স্কিপ করে যেও, এখানে টমেটোর রস ইচ্ছা হলে তোমরা দিলেও দিতে পারো। এবার এই সবকটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। এবার যাদের স্কিন ভীষণ ড্রাই, একদম খুব ড্রাই হয়ে থাকে সব সিজনেই, তারা এখানে কয়েক ফোঁটা অলিভ অয়েল বা একটা ভিটামিন ই ক্যাপসুল বা এগুলো না থাকলে কয়েক ফোঁটা নারকেলের তেল এটাতে ইউজ করতে পারো। আর টক দইয়ের যদি কারোর অসুবিধা থাকে, আমি একটা অপশান বলে দিচ্ছি, তারা এখানে কাঁচা দুধ বা ফোটানো দুধ ইউজ করলে করতে পারবে। এবার খুব ভালো করে মিক্স করে নেবে। এটা তোমরা স্টোর করে ফ্রিজে সাত থেকে আট দিনের জন্য রেখে দিতে পারবে। এবার মুখটা আমি প্লেন জল দিয়ে ধুয়েছি, কারণ এটা আমি স্নানের আগে ইউজ করছি, তাই এটা অ্যাজ এ ফেস ওয়াশও আমাদের আমার স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে দেবে। তো খুব ভালো করে ঠিক লেয়ারে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার এটার একটা স্টেপ আছে, এর পরের স্টেপটা আমি তোমাদের বলছি। এটা অ্যাপ্লাই খুব ভালো করে করে নেবে একটু থিক লেয়ারে, যাতে শুকোতে দশ মিনিট মতো টাইম নেয়। খুব শুকোতে একদমই নয়, আমি বারবারই বলি পাঁচ থেকে দশ মিনিট স্কিনে রাখলেই যথেষ্ট।
এবার পাঁচ থেকে দশ মিনিট পর আমি দেখো চলে এসেছি। এবার হাতে একটুখানি তোমরা জল নেবে, প্লেন জল, যে জল তোমরা খাও সেই জল নিয়ে ভালো করে এটা মাসাজ করবে। এটা যত স্কিনে মাসাজ করবে স্কিনের ডেড সেলগুলো রিমুভ হবে, স্কিন টোনটা আরও পরিষ্কার হতে শুরু করবে। আর ওপেন পোর্সের মতো সমস্যায় যারা ভুগছো তাদের এই ওপেন পোর্সের সমস্যা কিন্তু ধীরে ধীরে কমাতে সাহায্য করবে এই মুলতানি মাটি। তাই এই প্যাকটা এতটাই উপকারী, একা একদিকে যেমন ট্যানকে রিমুভ করছে, স্কিনকে চকচকে করছে, ফর্সা করছে, পোর্সের সমস্যাকে মিনিমাইজ করছে, তার সাথে সাথে অ্যাকনে ব্রণর সমস্যাকেও কমিয়ে দিচ্ছে। অয়েলি স্কিন কিন্তু এই বর্ষাকালে আরও বেশি অয়েলি হয়ে যায়, তাই এক্সট্রা অয়েলকেও কিন্তু শোষণ করে নিচ্ছে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে একদম চকচকে করে দেবে। এই ফেস প্যাকটা তোমরা অল্টারনেটিভ ডেতে ইউজ করতে পারো, একদিন অন্তর, বা ডেলি তোমরা ইউজ করতে পারো। মাউথ এরিয়ায় যদি এরকম পিগমেন্টেশন পড়ে যায়, কালো ছোপ পড়ে যায়, এটা ইউজ করলে কিন্তু দেখবে ধীরে ধীরে তোমাদের মাউথ এরিয়া অনেক পরিষ্কার হয়ে গেছে। স্কিন থেকে ব্ল্যাক হেড হোয়াইট হেডসও দূর হয়ে যাবে, অ্যাকনে ব্রণর সমস্যাও কমবে। তো একটা প্যাকে কতগুলো উপকারিতা তোমরা পাচ্ছ, তোমাদের সামনেই আমি প্যাকটা রিমুভ করে দেখাচ্ছি। দেখো স্কিন টোন এক শেড পর্যন্ত লাইট করে দেবে এই ফেস প্যাকটা। তো বন্ধুরা আর দেরি না করে এই বর্ষাকালে প্যাচ প্যাচে গরমে তোমাদের স্কিনকে যদি ভালো রাখতে চাও এই প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো, অবশ্যই উপকার পাবে। এই প্যাকটা ইউজ করলে তোমাদের স্কিন টোন চেঞ্জ দেখবে তোমরা ফার্স্ট ইউজেই। তো বন্ধুরা আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.